দর্শক, আমরা এসেছি নেকমরদ হাট, ঠাকুরগাঁও জেলা, আনিসঙ্গেল থানা। হাটটা হলো মাঝামাঝি নেকমরদ। যারা যেখান থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিও। ভিডিও দেখে যদি ভালো লাগে অবশ্যই যোগাযোগ করবেন। যারা দেশ বিদেশ থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিও, যারা দেশ থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিও। আন্তরিক ভালোবাসা, আসসালামু আলাইকুম। যদি ভালো লাগে আমার ভিডিও দেখে অবশ্যই দাম দরে শোনাবো, যদি ভালো লাগে অবশ্যই যোগাযোগ করবেন। আমি নিজে ব্যবসা করি, নিজেই সব। যদি ভালো লাগে অবশ্যই আমার নাম্বার থাকবে ডিসপ্লেতে, যোগাযোগ করবেন। যারা যেখান থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিও। ভাই, এই জোড়াটার দাম কত আছে?
এই জোড়াটা তো ভাই চাচ্ছি আশি, পঁচাত্তর ছিয়াত্তর হলে দিয়ে দেবো।
হ্যাঁ, পঁচাত্তর ছিয়াত্তর হলে দিয়ে দিবে। আর এই সাদা খান
সাদা চাচ্ছি এটা চল্লিশ পঁয়ত্রিশ ছত্রিশ হলে দিয়ে দেবো।
পঁয়ত্রিশ ছত্রিশ হলে দিয়ে দিবেন। সুপ্রিয় দর্শক দেখেন, হাড্ডি সার খামারি লালন পালনের জন্য অতি তাড়াতাড়ি যারা লাভবান হওয়ার জন্য উদ্যোগ থাকেন তাদের জন্য ভিডিও। ভিডিও দেখে যদি ভালো লাগে অবশ্যই যোগাযোগ করবেন। ঠাকুরগাঁও জেলা, বারবার বলতেছি ঠাকুরগাঁও জেলা, আনিসঙ্গেল থানা। হাটটা হলো মাঝামাঝি নেকমরদ। যদি কেনার জন্য উদ্যোগ থাকেন অবশ্যই যোগাযোগ করবেন। হাট হইলো আপনাদের আমাদের এলাকায় তিনটা বসে। সর্বপ্রথম রবিবার নেকমরদ, শুক্রবার লাইরি, মঙ্গলবার খোঁচাবাড়ি। যদি কেনার জন্য উদ্যোগ থাকেন অবশ্যই যোগাযোগ করবেন। যারা যেখান থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিও। ভিডিও দেখে যদি ভালো লাগে অবশ্যই আপনারা যোগাযোগ করবেন। নাম হলো মোহাম্মদ সাইফুল ইসলাম, ঠাকুরগাঁও জেলা, আনিসঙ্গেল থানা। হাটটা হলো মাঝামাঝি নেকমরদ। কেনার জন্য উদ্যোগ থাকলে অবশ্যই আপনারা যোগাযোগ করবেন। মা, তোমার জোড়াটা কী দাম আছে? ষাট। কত হলে ছড়ে দিবেন? হ্যাঁ, ও মা, মহাজন কত হলে ছড়ে দিবেন? সত্তর পঁচাত্তর হলে ছড়ে দিবেন। সুপ্রিয় দর্শক দেখেন, সত্তর পঁচাত্তর হলে ছড়ে দিবে। যদি এরকম ধরনের গরু কেনার জন্য উদ্যোগ থাকেন অবশ্যই আপনারা যোগাযোগ করবেন। যারা যেখান থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিও। ভিডিও দেখে যদি ভালো লাগে অবশ্যই আপনারা লাইক কমেন্টে শেয়ারে কমেন্ট অবশ্যই বলবেন। কী দাম কত ভাইয়া এটা? কত হলে ছড়ে দিবেন? সাঁত্রিশ। সুপ্রিয় দর্শক দেখেন কত সুন্দর সুন্দর। মহাজন কত দাম কত জোড়াটা? হ্যাঁ, জোড়াটার দাম কত কত? তোকে আর ছবিটা লুতো।
জোড়াটা ভাই কিনা তো সত্তর দাম কত, পঁয়ষট্টি নি করে ষাট,
হ্যাঁ, কত? পঁয়ষট্টি, ষাট, ষাট হাজার টাকা দাম কত?
ষাট ভাঙবা কত,
কত হলে ছড়ে দিবেন?
এগুলো আশা করা লাভ নাই কিনা।
কেনার আশা করলাম নাই। সুপ্রিয় দর্শক দেখেন, তিরিশ পঁয়ত্রিশ চল্লিশ পঞ্চাশের মধ্যে যদি গরু হাড্ডি সার গরু কেনার জন্য উদ্যোগ থাকেন অবশ্যই লাইক কমেন্টে শেয়ারে কমেন্ট অবশ্যই বলবেন। যারা যেখান থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিও।
একদম দাম কইনি গরু, একদম দাম কইনি।
মা, কি দাম কত জোড়াটা?
এই জোড়ার দাম কত? ষাট হাজার।
ষাট হাজার। কত হলে ছড়ে দিবেন?
বাষট্টি তেষট্টি হলে বেঁচে দিব।
বাষট্টি তেষট্টি হলে ছড়ে দিবেন। আর এই জোড়াটা, এই জোড়াটা
এই জোড়ার দাম কত? ছাপান্ন হাজার।
ছাপ্পান্ন। কত হলে ছড়ে দিবেন?
তিরিশ আর ছাব্বিশ এলা ষাট হাজার হলে বেঁচে দিব।
ষাট হাজার হলে ছড়ে দিবেন। সুপ্রিয় দর্শক, ষাট হাজার হলে ছাড়ে দিবে। যদি আপনাদের এরকম ধরনের ভালো লাগে অবশ্যই আপনারা যোগাযোগ করবেন। যারা যেখান থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিও। ভিডিও দেখে যে ভালো লাগে অবশ্যই।
প্রিয় দর্শক দেখেন কত সুন্দর সুন্দর গরু আপনাদের হাড্ডি সার খামারি লালন পালনের জন্য যারা যেখান থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিও। ভিডিও দেখে যে ভালো লাগে অবশ্যই আপনার লাইক কমেন্টে শেয়ারে কমেন্টে অবশ্যই বলবেন। যারা যেখান থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিও। মাহাজন কী দাম কত এখান?
পঁয়ত্রিশ কিনা দাম বত্রিশ তেত্রিশ।
বত্রিশ তেত্রিশ। তোমার এখানে কত দাম কত ভাই? তিরিশ ছত্রিশ চা আছেন, বত্রিশ হলে ছড়ে দেবেন। সুপ্রিয় দর্শক দেখেন কত সুন্দর সুন্দর গরু আপনাদের যদি চলে এরকম ধরনের গরু অবশ্যই। ভাইয়া জোড়াটা কী দাম কত এটা?
ওটার দাম চাওয়া আছে এই আটাত্তর, সত্তর,
হ্যাঁ আটাত্তর সত্তর। কত হলে ছড়ে দিবেন?
বাহাত্তর হলে ছয়
বাহাত্তর হলে ছড়ে দিবেন জোড়াটা। বয়স
জোয়ান ছয় দাম।
জোয়ান ছয় দাঁত। এইটা এটা এইটার দাম কত বলতেছে?
ওটা জোয়ান,
কত বলতেছে এটা?
এটা পঁয়ত্রিশ কম আছে,
কত হলে ছাড়ে দিবেন?
এটা আটত্রিশ হলে ছয় দিব।
আটত্রিশ। সুপ্রিয় দর্শক দেখেন কত সুন্দর সুন্দর হাড্ডি সার খামারি লালন পালনের জন্য তাদের জন্য ভিডিও। ভিডিও দেখে যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্টে শেয়ারে কমেন্ট অবশ্যই বলবেন। যারা যেখান থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিও। আনিসঙ্গেল থানা নেকমরদ হাট, সপ্তাহে একদিন। যদি আপনাদের কেনার জন্য উদ্যোগ থাকেন অবশ্যই লাইক কমেন্টে শেয়ারে কমেন্ট অবশ্যই বলবেন। যারা যেখান থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিও। নাম হলো মোহাম্মদ সাইফুল ইসলাম, ঠাকুরগাঁও জেলা আনিসঙ্গেল থানা, হাটটা হলো মাঝামাঝি। যদি কেনার জন্য উদ্যোগ থাকেন অবশ্যই লাইক কমেন্টে শেয়ারে কমেন্ট অবশ্যই বলবেন। নাম হলো মোহাম্মদ সাইফুল ইসলাম, চট্টগ্রামের বাড়ি কিনেছে। যদি কেনার জন্য উদ্যোগ থাকেন অবশ্যই কেনার জন্য উদ্যোগ থাকেন অবশ্যই লাইক কমেন্টে শেয়ারে কমেন্ট অবশ্যই বলবেন। মহাজন, ও মহাজন। সুপ্রিয় দর্শক দেখেন কত, ওই মহাজন তোমার হাত ভাঙে ফেলাইছেন। দর্শক যদি আপনার কেনার জন্য উদ্যোগ থাকেন অবশ্যই আপনার লাইক কমেন্টে শেয়ারে কমেন্ট অবশ্যই বলবেন। যারা যেখান থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিও। ভিডিও দেখে যে ভালো লাগে অবশ্যই। মহাজন কত টাকা আছে তিনোটা? হ্যাঁ হ্যাঁ পঁয়ত্রিশ আটত্রিশ, পঁয়ত্রিশ আটত্রিশ করে দাম বলতেছে। এরকম যদি হাড্ডি সার খামারি লালন পালনের জন্য কিনেন তাদের জন্য ভিডিও। ভিডিও দেখে যে ভালো লাগে অবশ্যই লাইক কমেন্টে শেয়ারে কমেন্ট অবশ্যই বলবেন। নাম হলো মোহাম্মদ সাইফুল ইসলাম, ঠাকুরগাঁও জেলা আনিসঙ্গেল থানা, হাটটা হলো মাঝামাঝি নেকমরদ। কেনার জন্য উদ্যোগ থাকলে অবশ্যই লাইক কমেন্টে শেয়ারে কমেন্টে অবশ্যই বলবেন। যদি কেনার জন্য উদ্যোগ থাকেন, নাম হলো মোহাম্মদ সাইফুল ইসলাম। যদি কেনার জন্য উদ্যোগ থাকেন তিরিশ পঁয়ত্রিশ চল্লিশের মধ্যে যদি গরু কেনার জন্য উদ্যোগ থাকেন অবশ্যই আপনার লাইক কমেন্টে শেয়ারে কমেন্ট অবশ্যই বলবেন। কী দাম কত ভাই এটা?
তেত্রিশ
তেত্রিশ। কত হলে ছড়ে দিবেন?
পঁয়ত্রিশ।
পঁয়ত্রিশ। সুপ্রিয় দর্শক দেখেন কত সুন্দর সুন্দর গরু আপনাদের কেনার জন্য উদ্যোগ থাকলে অবশ্যই আপনার লাইক কমেন্টে শেয়ারে কমেন্ট অবশ্যই বলবেন। যারা যেখান থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিও। খামারি লালন পালনের জন্য যদি গরু কিনেন অবশ্যই যোগাযোগ। এই কথা বলে আমার ভিডিও শেষ করলাম। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।